নমস্কার, নবম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদের স্টাডি অফ হিস্ট্রিতে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের দ্বিতীয় অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ 4 নম্বরের প্রশ্নের উত্তর তুলে ধরব। প্রশ্নটি হলো, নেপোলিয়নের সাফল্যের কারণগুলি আলোচনা করো। তোমাদের এই প্রশ্নটি 4 নম্বর হিসাবে খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় এসে থাকে, তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। প্রথমে তোমরা নোটটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে এই অধ্যায় থেকে এবং পূর্বের অধ্যায় অর্থাৎ 1 নম্বর অধ্যায় থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ 4 নম্বর, 8 নম্বর, 2 নম্বর এমনকি এমসিকিউ প্রশ্ন উত্তরগুলো তুলে ধরেছি। তোমরা যারা এই সকল তথ্যযুক্ত ভিডিওগুলো দেখে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা ধারাবাহিক ভিডিওগুলি পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি, দেখো। তোমাদের প্রশ্ন, নেপোলিয়নের সাফল্যের কারণগুলি আলোচনা করো। প্রথমে তোমরা সূচনা বলে পয়েন্ট করবে। একজন সাধারণ সৈনিক হিসেবে কর্মজীবন শুরু করার কয়েক বছরের মধ্যেই নেপোলিয়ন ফ্রান্সের সম্রাট পদে অধিষ্ঠিত হন। তিনি ছিলেন ফ্রান্সের অন্যতম শ্রেষ্ঠ রণনিপুণ সেনাপতি। ফ্রান্সের জনগণ তাকে গণভোটের মাধ্যমে সম্রাট হিসেবে বরণ করে নিয়েছিল। তার সিংহাসন লাভের পদ্ধতি বিস্ময়কর হলেও তার সাফল্য লাভ কোনো আকস্মিক ঘটনা নয়। এরপরে তোমরা পয়েন্ট করবে নেপোলিয়নের সাফল্য লাভ। নেপোলিয়নের সাফল্য লাভের পিছনে একাধিক কারণ বিদ্যমান ছিল। 1 নম্বর পয়েন্ট, ব্যক্তিগত গুণাবলী। নেপোলিয়নের ব্যক্তিগত প্রতিভা, কর্মশক্তি, উচ্চাকাঙ্ক্ষা, দক্ষতা, আত্মবিশ্বাস, সামরিক ও রাজনৈতিক কূটনৈতিক এবং উন্নত রণকৌশল ও সাংগঠনিক ক্ষমতা তাকে সাফল্যের কাছে পৌঁছে দেয়। তিনি একদিকে সেনাদলের প্রীতি ও ভালোবাসা, অপরদিকে জনগণের ভালোবাসা ও সমর্থন পেয়েছিলেন। এরপরে তোমাদের 2 নম্বর পয়েন্ট রয়েছে ফ্রান্সের জনগণের বিপ্লব সম্পর্কে হতাশা। বিপ্লব সম্পর্কে ফরাসি জাতির গভীর হতাশাবোধ নেপোলিয়নের উত্থানের অন্যতম কারণ ছিল। ঐতিহাসিক রাইকার বলেন, হাইফেন ডবল ইনভার্টেড কমা, ফ্রান্সের জনমানস রাজনৈতিক সংঘাত, বিরামহীন নির্বাচন, বিশৃঙ্খলা ও অর্থনৈতিক সংকটের জন্য বিপ্লবের প্রতি বীতশ্রদ্ধ হয়ে ওঠে, ছেদ ইনভার্টেড কমা। জনগণ আশা করে যে নেপোলিয়নের মতো একজন শক্তিশালী সেনাপতির হাত ধরে ফ্রান্সের জীবন ও সম্পত্তির এবং আইন ফিরে আসবে। রাইকার বলেন, ইনভার্টেড কমা, আশা বিপ্লবের জন্ম দেয় এবং হতাশা নেপোলিয়নের উত্থানকে ত্বরান্বিত করে, ছেদ ইনভার্টেড কমা শেষ।
এরপরে তোমাদের 3 নম্বর পয়েন্ট রয়েছে ডিরেক্টরি শাসনের ব্যর্থতা। বিপ্লব ফ্রান্সে ডিরেক্টরি শাসনকাল ছিল অদক্ষ অযোগ্য, অসৎ ও স্বার্থপর শাসন ব্যবস্থা। এই শাসনে জ্যাকোবিনরা দমিত হয়, বুর্জিয়া শ্রেণীর প্রাধান্য আবার ফিরে আসে এবং ফ্রান্সে প্রতিক্রিয়া শাসন শুরু হয়। ঐতিহাসিক মাদেলা বলেন, বিপ্লবের প্রকৃত সন্তানরা দমিত হয়, স্যাকুলেত শ্রেণী রঙ্গমঞ্চ থেকে অপসৃত হয়। এই ডিরেক্টরি শাসনের দুর্নীতির ফলে ফ্রান্সে বেকারত্ব ও দ্রব্যমূল্য বৃদ্ধি পায়। টমসন বলেন, বিপ্লবের দুরন্ত গতি নিঃশেষিত হওয়ায় সাংগঠনিক ও সামরিক প্রতিভাদীপ্ত সৈনিকের ক্ষমতা লাভের পথ প্রশস্ত হয়। ফরাসি বিপ্লবের অন্যতম পরিমাণস্বরূপ যে হতাশা জন্ম নিয়েছিল, নেপোলিয়নের বিপ্লবী আদর্শ এবং সুবিধাবাদ থেকে ফ্রান্সকে মুক্তি দিয়েছিল, তাই তাকে ফরাসিদের কাছে মুক্তির দূত হিসাবে অভিহিত করা হয়। তার অতি সাধারণ অবস্থা থেকে উত্তরণ তাকে বিপ্লবের প্রতীকে পরিণত করে। শেষ পর্যন্ত তিনি সর্বপ্রধান হয়ে ওঠে। তাহলে আজ তোমাদের কাছে এই দ্বিতীয় অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ 4 নম্বরের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি নোটটি বা ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের এই ভিডিওটি বা নোটটি কেমন লাগলো। আজ এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো।